আমরা আগে বলছিলাম যে নুন সাকিন এবং তানবিন চার প্রকার, কি কি? ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব মানে পরিবর্তন করা, তারপর ইদগাম মানে মিলিয়ে পড়া, ইজহার মানে স্পষ্ট করা, ইকফা মানে গোপন করা। তারপর বলছিলাম ইকলাবের হরফ হচ্ছে একটি বা, ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল সা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ। আচ্ছা, আমরা আজকে ইজহার নিয়ে আলোচনা করি। নুন সাকিন ও তানবিন চার প্রকার, এটা আমরা জানি। তিন নাম্বার নুন সাকিন এবং তানবিন চার প্রকারের মধ্যে হচ্ছে তিন তিন নাম্বার হচ্ছে কি ইজহার। ইজহার, ইজহারের পরিচয়। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহার অর্থ কি ভাই? স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ। ইজহারের কাজ কি? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। কাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব? গুন্না ছাড়া কাকে স্পষ্ট করে পড়ব? নুন সাকিন ও তানবিনকে। নুন সাকিন ও তানবিনকে, সহজ কথা। তারপর ইজাহার চিনার উপায় দুইটি। ইজাহার চিনবেন কিভাবে, ওইটা নিয়ে দুইটা উপায় বলছি। এক নাম্বার, নুন সাকিন অথবা তানবিন থাকা লাগবে। হয় নুন সাকিন থাকবে, না হয় তানবিন থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে বামে ইজাহারের ছয়টি হরফের মধ্যে যে কোনো একটি থাকা লাগবে। ইজাহারের ছয়টি হরফের মধ্যে যে কোনো একটি থাকা লাগবে শর্ত। শর্ত দুইটি, একটা হচ্ছে কি ভাই, নুন সাকিন অথবা তানবিন থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ইজাহারের ছয়টির মধ্যে ছয়টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ কি থাকতে হবে, তাহলে ইজাহারে গণ্য হবে। ঠিক আছে ভাই? ওকে, তা আমরা আগের মতোই পড়ছি, এখানে বলে দিছি যেভাবে পড়তে হবে। ঠিক আছে ভাই, তাহলে এটা পড়ে নেবেন আপনারা। তা আমরা মূল পড়াতে যাই। আইন জবর নুন জজম আন ইজহার, আইন জবর নুন জজম আন ইজহার, সবাই পড়েন। হামজার জবর মিম জজম এম, আন এম, রজের ইয়ার জজম রি, একালির মধ্যে তবাই, আন এম রি, আন এম রি। মিম সে নুন জজম মিন ইজহার, হা পেশ মিম জজম হুম, মিনহুম, মিনহুম, আন আমরি মিনহুম। হামজার জবর নুন জজম আন ইজহার, আইন জবর মিম জজম আম, আনআম, তা জবর তা, আনআমতা, ওয়া জবর নুন জজম ওয়ান, হা জবর র জজম হার, ওয়ানহার।
ওয়ানহার মিম জের নুন জজম মিন ইজহার গইন জের লাম তাইদিদ গিল মিন গিল লাম দুই জের লিন মিন গিল্লিন মিন গিল্লিন মিম জবর নুন জজম মান ইজহার খ জবর ফার তাইদিদ খফ মান খফ ফা জবর তার জজম ফত মান খফত মান খফত মান খফত عن أمري منهم أنعمت وانحر من غل من خفت খ জবর ইয়ার জজম খই হরফে লি সরি খ জবর ইয়ার জজম খই হরফে লিন র দুই পেশ রুন ইজহার খৈরুন হামজার জবর এ মিম জবর মা আমা খৈরুন আমা লাম আলিফ দুই জবর লান খৈরুন আমালান সিন জবর সা লাম খাড়া জবর লা এক আলিফে মদ্দ বদল সালা মিম দুই পেশ মুন সালামুন সালামুন হাজির হি সালামুন হি ইয়া জবর ইয়া সালামুন হিয়া সালামুন হিয়া খায়রুন আমালা সালামুন হিয়া আইন জবর আ লাম জের ইয়ার জজম লি একালির মধ্যে তাবাই আলি মিম দুই পেশ মুন মিম দুই পেশ মুন ইজহার আলিমুন খ জবর খ বা জের ইয়ার জজম বি একালির মধ্যে তাবাই খবি আলিমুন খবি র দুই পেশ রুন আলিমুন খবিরুন গইন জবর গ ফা পেশ ওয়ার জজম ফু একালির মধ্যে তাবাই গফু র দুই পেশ রুন ইজহার গফুরুন হা জবর হা লাম জের ইয়ার জজম লি একালির মধ্যে তাবাই হালি মিম দুই পেশ মুন হালিমুন গফুরুন হালিমুন গফুরুন হালিমুন হামজার জবর জিম জজম আজে ইজা হামজার জবর জিম জজম আজে কলকলা র দুই পেশ রুন ইজহার আজরুন গন জবর ইয়ার জজম গাই হরফে লিন আজরুন গাই র দুই পেশ রুন আজরুন গায়রুন আজরুন গায়রুন হা জবর হা মিম জবর মা হামা লাম আলিফ দুই জবর লান ইজহার হামালান হামালান খ জবর খ ফা জের ইয়ার জজম ফি, একালিফ মধ্যে তাবাই খফি, ফা আলিফ দুই জবর ফান খফিফান, হামালান খফিফান, খায়রুন আমালান, সালামুন হিয়া, আলিমুন খবীরুন, গফুরুন হালিমুন, আজরুন গায়রুন, হামালান খফিফান। One minute. আচ্ছা, তারপর নুন সাকিন ও তানবিন চার প্রকারের মধ্যে চার নাম্বার ইকফা। ইকফার পরিচয়। ইকফা অর্থ গোপন করে পড়া। ইকফা অর্থ কি ভাই? গোপন করে পড়া। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। ইকফার হরফ কয়টি? পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ ত জ ফা কফ কাফ। ইকফার কাজ কি? ইকফার কাজ হচ্ছে গুন্নার সহিত গোপন করে পড়া। গুন্নার সহিত গোপন করে পড়া। কাকে গোপন করে পড়ব? গুন্নার সহিত কাকে গোপন করে পড়ব? নুন সাকিন অথবা তানবিনকে। তারপর ইকফা চেনার উপায় দুইটি। এক নম্বর নুন সাকিন অথবা তানবিন থাকা লাগবে। দুই নম্বর বামে ইকফার পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি থাকা লাগবে। আচ্ছা, তাহলে যেভাবে পড়তে হবে এটা দিয়ে দিছি, আপনারা পরে পড়ে নেবেন। দেখেন, হামজার জবর নুন জজম আং ইকফা তা পেশ শিন জজম তুশ আং তুশ র সের রি আং তুশ রি কাপ পেশ ওয়ার জজম কু একালির মধ্যে তবাই আং তুশরিকু মিম জের নুন জজম মিন ইকফা সা জবর সা মিন সা মিম জবর মা মিন সামা র খাড়া জবর র একালিফে মধ্য বদল মিন সামা র তা দুই জের তিন মিন সামারাতিন মিন সামারাতিন জা জবর নুন জজম জাং ইকফা জিম জবর জা জাং জা বা জের ইয়ের জজম বি একালির মধ্যে তবাই জাং জাবি লাম আলিফ দুই জবর লান জাং জাবিলান জাং জাবিলান আইন জের নুন জজম আইন ইকফা দাল জবর দা ইনদা রা জবর বার তাইদিদ রব ইনদা রব বা জের বি ইনদা রব্বি কাব জবর কা ইনদা রব্বিকা ইনদা রব্বিকা হামজা জবর নুন জজম আং ইকফা জাল জের র জজম জির আংজির হা পেশ মিম জজম হুম আংজিরহুম আংজিরহুম হামজা জবর নুন জজম আং ইকফা জা জবর লাম জজম জাল আংজাল নুন জবর বামে খালি আলিফ না একালির মধ্যে তবাই আনজালনা হা পেশ হু আনজালনাহু আইন জবর নুন জজম আইন ইকফা সিন জবর সা আইন সা বা জের ইয়ার জজম বি একালির মধ্যে তবাই আইন সাবি লাম জেদ লি আইন সাবিলি হা খারজের হি একালিফে মধ্যবদল আইন সাবিলিহি আন সাবিলিহি আন তুশরিকু মিন সামারাতিন জানজাবিলান ইনদা রাব্বিকা আনযিরহুম আনজালনাহু আন সাবিলিহি।
উস্তাদ, আমি চলে যাচ্ছি।
ওকে ভাই, ওকে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তারপর এখান থেকে একটা পড়াই, সবগুলো না পড়াইলেও হবে, কারণ এগুলো তো জানেন, একটা পড়লে সবগুলো পড়বেন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লাম, ইকফা আমালান, সদ জবর বা মে খালি আলিফ স, একালিফ মধ্যে তবাই আমালান স, লাম জেদ লি আমালান সলি, হা আলিফ দুই জবর হান, আমালান সলিহান, আইন জবর আ, দাল জবর বা মে খালি আলিফ জা, একালিফ মধ্যে তবাই আযা, বা আলিফ দুই জবর বাং, ইকফা আযাবান, ضاد পেশ আইন জজম দুআ আযাবান দুআ ফা আলিফ দুই জবর ফান আযাবান দুআফান আযাবান দুআফান মিম জবর বামে চার আলিফ মা চার আলিফ মধ্যে মুত্তাসিল হামজা দুই জবর আং ইকফা মা আং ত জবর ত মা আং ত হা পেশ ওয়ার জজম হু একালিফ মধ্যে তবাই মা আং তাহু র আলিফ দুই জবর রন মা আং তাহুরান মা আং তাহুরান কব জবর ওয়ার জজম কৌ হরফে লিন মিম আলিফ দুই জবর মান ইকফা কওমান জ জবর বামে খালি আলিফ জ একালিফ মধ্যে তবাই কওমান জ লাম জের লি কওমান যালি মিম জের ইয়ের জজম মি একালিফ মধ্যে তবাই কওমান যালিমি নুন জবর না কওমান যালিমিন ওয়া জবর বামে খালি আলিফ ওয়া একালিফ মধ্যে তবাই হা জের হি ওয়াহি দাল জবর দা ওয়াহিদা তা দুই জবর তান ইকফা ওয়াহিদাতান ফা জবর ফা লাম জবর লা ফালা হা জবর বামে খালি আলিফ হা একালিফ মধ্যে তবাই واحدة فلها واحدة فلها সিন জবর সা লাম জবর বামে খালি আলিফ লা একালিফ মধ্যে তবাই সালা মিম দুই পেশ মুন ইকফা সালামুন কব জবর ওয়ার জজম কৌ হরফে লিন সালামুন কৌ মিম আলিফ দুই জবর মান সালামুন কওমান কাব জের কি র জবর বামে খালি আলিফ র একালিফ মধ্যে তবাই কি র মিম আলিফ দুই জবর মান ইকফা কিরামান কাব জবর বামে খালি আলিফ কা একালিফ মধ্যে তবাই কিরামান কা তাজতি কিরামান কাতি বাজর ইয়ের জজম বি একালিফ মধ্যে তবাই কিরামান কাতিবি নুন জবর না কিরামান কাতিবিন অকফ হলে কি হবে? কিরামান কাতিবিন। আমালান সালিহান আযাবান দুআফান মা طهورا قوما ظالمين واحدة فلها سلام قوما كراما كاتبين। তাহলে আজকে এই পর্যন্ত থাকবে, ঠিক আছে ভাই? আগামীকাল আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমাদের মিম সাকিন নিয়ে আলোচনা হবে, ঠিক আছে ভাই? আর সহজ একটা জিনিস বুঝে দিই, নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে আট হরফে গুণ্য হবে।
জি হুজুর।
এটা সংক্ষেপে আবার লিখে দিলাম। নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে আট হরফে, আট হরফে কি হবে না? গুণ্য হবে না। এটাই তো, আট হরফে কি হবে না? গুণ্য হবে না। যেমন হামজা হা আইন হা গইন খ র লাম। নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে কত হরফে গুণ্য হবে না? আট হরফে গুণ্য হবে না। হামজা হা আইন হা গইন খ র লাম। এক্সাম্পল, যেমন ইজাহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ। ইদগামে বেলা গুন্নার হরফ হচ্ছে দুইটি, র লাম। ঠিক আছে, এই আটটি হরফে কি হবে না? গুণ্য হবে না। তারপর নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে বিশ হরফে গুণ্য হবে। কত হরফে গুণ্য হবে? বিশ হরফে। তার মানে আট হরফে গুণ্য হবে না, বিশ হরফে কি হবে? গুণ্য হবে। আট আর বিশে কত? টোয়েন্টি এইট, আঠাইশ। বাকি একটি হচ্ছে ওই আলিফ, আলিফ এবং হামজা দুইটা উচ্চারণ আমরা একটা ধরলাম, ঠিক আছে ভাই? তো যেমন দেখেন বা ইয়া মিম ওয়াও নুন, কি কি? বা ইয়া মিম ওয়াও নুন, তা সা জিম দাল জাল সা সিন শিন সাদ ত জ ফা কফ কাফ। বা ইয়া মিম ওয়াও নুন, বা ইয়া মিম ওয়াও নুন, তা সা জিম দাল জাল সা সিন শিন সাদ ত জ ফা কফ কাফ। এক্সাম্পল, ইকলাবের হরফ একটি বা, ইদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল সা সিন শিন সাদ ত জ ফা কফ কাফ। ইকলাব মানে পরিবর্তন করা, ইদগাম মানে মিলিয়ে পড়া, ইকফা মানে গোপন করা, ইজহার মানে স্পষ্ট করা। পুরো বিষয়টা এখানে ক্লিয়ার করে দিছি।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।